আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নতুন বুটিক্সের পার্টি ড্রেসের কালেকশন নিয়ে, যেটা নতুন একটা শিপমেন্ট। এবং আজকের ভিডিওতে কিন্তু আপনাদের জন্য এই প্রত্যেকটা দামি দামি বুটিক্সের যে পার্টি ড্রেসগুলো, এগুলোর মধ্যে আজকে আপনাদের জন্য একটা special offer থাকবে। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশনের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 900 টাকায়। অনলি 900 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে ডিপ ম্যাজেন্ডা টাইপের একটা কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে। অল ওভার বডিটার মধ্যে এমব্রয়ডারি সুতার প্লাস কপার জরি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা একটু দেখো, এটা হচ্ছে ব্যাক পার্ট, মাশাআল্লাহ খুব সুন্দর। এবং স্লিভের প্যানেলটা এক্সট্রাভাবে দেওয়া থাকবে। এটা স্লিভের প্যানেলটা আপনারা চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এবং এটা হচ্ছে প্যান্ট, 100% কটনের মধ্যে প্যান্ট থাকবে। এবং প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা কিন্তু বিশাল বড় দোপাট্টা থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় 100% কটনের মধ্যে দোপাট্টা। অনলি 900 টাকা দিচ্ছি আমরা আপনাদেরকে এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, মাশাআল্লাহ খুব সুন্দর সি গ্রিন কালারের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। তো আপনারা যারা এই ড্রেসগুলো নিতে চান দ্রুত আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এই ড্রেসের কালেকশনগুলো আমাদের 650 টাকার শোরুমে আসলে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ মাস্টার্ড টাইপের একটা কালার, খুব সুন্দর, সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে এটার মধ্যে। এবং এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 900 টাকায়। আপনারা যারা অনলাইনের মাধ্যমে এই ড্রেসগুলো নিতে চান, আমাদের ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেও কিন্তু আপনারা ঢাকার বাইরে থেকে চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন পিকক ব্লু টাইপের একটা কালার, এটা খুব সুন্দর স্মার্ট এবং মার্জিত একটা কালার। এটাও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 900 টাকায়। প্যান্টের কাপড় কিন্তু 100% কটন, 100% সুইস ভয়েল কটন, দোপাট্টাও 100% কটন। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের সাথে অফ হোয়াইট কালার কম্বিনেশন, খুব সুন্দর। এটা অ্যাশের সাথে সম্পূর্ণ অফ হোয়াইট কালারের কম্বিনেশন করা, গলার প্যানেলটাও সুন্দর, এমব্রয়ডারি সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা। এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টাগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর, সম্পূর্ণ ইউনিক, প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা, প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা আছে। আপনারা যারাই ড্রেসগুলো নিতে চান দ্রুত চলে আসবেন। এটা হচ্ছে দোপাট্টা এবং এটা হচ্ছে প্যান্ট। এগুলা নতুন শিপমেন্ট, যেগুলা 1800-2000 টাকার যে ড্রেসগুলা, এগুলো আমরা অফারে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা অ্যাশ কালার, খুব সুন্দর অ্যাশ কালারের মধ্যে ডিজাইনটা দেখেন কতটা ইউনিক। এটা গলার প্যানেল, একদম নিচের প্যানেল অবধি পর্যন্ত কিন্তু এই কাজটা থাকবে। এমব্রয়ডারি সুতা, সিকোয়েন্স প্লাস কপার জরির কাজ করা। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট। এই যে দোপাট্টাগুলো দেখেন, অসাধারণ অসাধারণ দোপাট্টা।
এটা আরেকটা ডিজাইন মাশাআল্লাহ। এগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আমাদের শোরুমে থাকবে, আপনারা শোরুমে আসলে এই কালেকশনগুলো নিতে পারবেন, অথবা যারা ঢাকার বাইরে আছেন, যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা এই কালেকশনগুলো চাইলে নিতে পারবেন। এইটা দেখেন, এটাও সুন্দর, এটা পিকক ব্লু টাইপের একটা কালার। এটা আরেকটা ডিজাইন মাশাআল্লাহ। ডিজাইন দেখেন কতটা ইউনিক ডিজাইন। এগুলো প্রত্যেকটা লেটেস্ট এবং ইউনিক কালেকশনগুলো, এবং আমরা এই নতুন ইউনিক কালেকশনগুলোর মধ্যে আপনাদেরকে অফার দিচ্ছি মাত্র 900 টাকা। এটা হচ্ছে দোপাট্টা এবং এটা হচ্ছে প্যান্ট। তো আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিই, শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সীমা। দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা, অসাধারণ। এটা দেখেন, এটার কালারটা খুব সুন্দর, ডিপ মেরুন টাইপের একটা কালার। এটা অল ওভার গর্জিয়াস কাজ করা মাশাআল্লাহ। দেখেন সম্পূর্ণ ইউনিক। নিচের প্যানেলটা কিন্তু বাটিক স্টাইলের একটা ডিজাইন করা থাকবে। এটাও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 900 টাকায়। তো অবশ্যই দ্রুত শপে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।